বন্ধু কাব্যটারে একটা ফোন দেই দেখি। হ্যাঁ কাব্য, কই রে তুই? ওই নদীর পাড়ে যে চায়ের দোকানটা, এই দোকানে আছি, এখানে আয় তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
কিরে বাদল, কি অবস্থা?
আরে দোস্ত, এই তো।
হ্যাঁ, হঠাৎ করে ফোন দিলি?
আরে বেটা বয়, দাঁড়ায় কথা বলবি নাকি?
আচ্ছা
দোস্ত কি খাবি?
হ্যাঁ বল, কি খামু? চল চা খাই।
চা খাবি?
হ্যাঁ
এই দুইটা রং চা দাও।
রং চাই ভালো বুঝছস। তারপর বল, কি অবস্থা দিনকাল?
এই এই তো রে ভাই, আছি আর কি কোন রকম।
আচ্ছা, ফোন দেওয়ার কারণটা কি ক? এত ইমার্জেন্সি?
বলতেছি বয়, তুই চাটা খা আগে।
এ বাদল, তোর ভাই শাহিনের খবর কি রে? ঠিক মতো কলেজে যায় তোরে?
কাব্য দোস্ত, তুই তো জানিস আমার ছোট ভাইটারে নিয়ে আমার কত আশা, তারে ঠিক মতো লেখাপড়া করাবো, ঢাকাতে পাঠাবো, ঢাকা ভার্সিটিতে পড়াবো, অনেক আশা তাকে নিয়ে আমার। ভালো একটা ইঞ্জিনিয়ার হয়ে দেশে আসবে, আমার মুখটা উজ্জ্বল করবে, এই আমার আশা।
ও বন্ধুরে, আমিও চাই তোর ভাই শাহিন আমাদের গ্রামে ফিরে আসুক এবং তোর মুখটা উজ্জ্বল করুক। আমার একটা আশা ছিল আমার বোন সুমনারে নিয়ে ভালো একটা ভার্সিটিতে পড়ামো, কিন্তু এটা আর হলো না রে।
তো কাব্য, আল্লাহর উপরে ভরসা রাখ, মন খারাপ করা যাবে না। সব ফয়সালার মালিক আল্লাহ, আল্লাহই সব কিছু ঠিক করে দিবে।
বন্ধু বাদল, তাহলে আজকের মতো থাক, আজকের মতো উঠি।
ওকে ঠিক আছে তাহলে,
আচ্ছা, তো ভালো থাক। হ্যাঁ
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি এটা কি দেখলাম? বাদলের ভাই আর আমার বোন, আসলে কি এটা আমি বাস্তব দেখলাম? যাই হোক, এই বিষয়টা নিয়ে বন্ধু বাদলের সাথে কথা বলতে হবে, বিষয়টা নিয়ে একটু ভাবা চিন্তার আছে, দেখি কি করা যায়। আজকে কথা বলবো বিষয়টা নিয়ে।
আচ্ছা সুবর্ণা, তুমিও তো আমাকে অনেক ভালোবাসো, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার ভাই আর আমার ভাই, এদের তো ছোট্টবেলা থেকে ভালো একটা সম্পর্ক, এরা কি এই বিষয়টা মাইনে নিবে?
আচ্ছা, এই বিষয়টা এখন বাদ দাও, চলো তো গিয়ে বসি আগে।
একটু হলে তো ধাক্কা মারা ফালাই দিতা।
না আমি আছি না, আসো এখানে বসে। আচ্ছা সুবর্ণা, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি, এই হৃদয়টা শুধু তোমারই জন্যে।
দেখো, তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এই পৃথিবীতে যত ঝড় আসুক তোমাকে আর আমাকে কেউ আলাদা করতে পারবে না।
এই শাহিনের বুক থেকে পৃথিবীর কেউ তোমাকে আলাদা করতে পারবে না, শাহিন শুধু তোমার।
এ মনির, মনির, কিরে মনির, বাইরে আয়।
ভাইয়া আমারে ডাকছেন? জি ভাইয়া বলেন।
মনির, সুবর্ণ আর তুই আমরা তিন ভাই বোন না? তা আমার আর তোর সুবর্ণ নিয়ে ভালো একটা পরিকল্পনা ছিল, এখন তো মনে হয় সেই আশাটা পূরণ হবে না। সুবর্ণ মনে হয় আমাদের আশাটা পূরণ করতে পারবে না রে।
কেন ভাইয়া, কি হয়েছে? কিছু হয়েছে নাকি বলেন তাহলে।
সুবর্ণরা দেখলাম আজকে বাদলের ভাইয়ের সাথে, মনে হয় তাদের ভালো একটা সম্পর্ক আছে। এখন তুই কি বলিস, বাদলের সাথে কি কথা বলবো সুবর্ণার বিষয় নিয়ে?
ভাইয়া আগে সুবর্ণার সাথে কথা বলেন, তারপরে না হয় বাদল ভাইয়ের সাথে কথা বলবেন।
মনির, তুই ভালো একটা কথা বলছিস রে। ঠিক আছে, সুবর্ণ আজকে বাসায় ফেরুক, তারপর না হয়তো বা বাদলের সাথে কথা বলে দেখা যাক কি করা যায়। সুবর্ণাকে আগে জিজ্ঞেস করি।
ঠিক আছে ভাইয়া, সেটাই করেন তাহলে।
আচ্ছা তাহলে তুই এক কাজ কর, তুই বাসায় যা, বাজারে একটা কাজ আছে, কাজটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে যা।
আচ্ছা ঠিক।
ঠিক আছে চলো, জমি তো দেখা শেষ, চলো বাসায় চলো।
আচ্ছা চলো। এ দাঁড়াও, আমি একটু সুবর্ণার সাথে একটু দেখা করে আসি।
আচ্ছা বলো তো, সুবর্ণের বাড়িতে তোমার এত কিসের কাজ?
সুবর্ণা আমার এই ছোটবেলায় স্কুল লাইফের বান্ধবী, তো এবার বল ওরা আমি কি ভুলতে পারি?
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ আল্লাহ হাফিজ।
এই যে শুনছো, চালু করে চলে আসবা।
জি বলো। আচ্ছা ঠিক আছে, আমি যাবো আর আসবো, আর তুমি সাবধানে যাও।
ঠিক আছে।
হ্যাঁ।
এই শাহিন দাঁড়া, তোর সাথে কথা আছে।
ভাইয়া কি বলবেন বলেন।
শোন শাহিন, তোর সামনের মাসে ঢাকা পাঠাবো ভার্সিটিতে ভর্তি করার জন্য, আমি সব ব্যবস্থা করছি, আর তুই প্রিপারেশন নিয়ে নে।
ভাইয়া ঢাকা যাওয়ার কি দরকার, গ্রামেই তো ভালো কলেজ আছে, একটা ভালো কলেজ দিকে ভর্তি করাই দেন।
দেখ শাহিন, তোরে নিয়ে আমার অনেক আশা, আমি যা বলি তাই কর, আর তোর ঢাকা যাইতেই হবে, এটা আমার ফাইনাল ডিসিশন।
ভাইয়া যেটা ভালো হয় সেটাই আপনি করেন, বাবা হইলো আপনি, ভাই হইলো আপনি। ভাইয়া আপনার মুখের উপর কথা বলার সাহস আমার নাই, আপনি যেটা বলবেন সেটাই আমি শুনবো।
তো ঠিক আছে শাহিন, তাহলে তুই ঢাকা যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা মনির, তাহলে তো আমরা তো কথাবার্তা বললামই নাকি?
জি ভাইয়া। হ্যাঁ।
তাহলে ইয়া কাজ কর, সুবর্ণরা ডাক দে, জিজ্ঞেস করি, তারপর বাদলের কাছে যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ডাক দে।
সুবর্ণা, ওই সুবর্ণা, ভাইয়া ডাকে, চালু করে আয়।
কি হয়েছে ভাইয়া, ডাকছোস?
হ্যাঁ ডাকছি, ভাইয়া জানি তোরে কি কইবো।
হ্যাঁ ভাইয়া, কিছু বলবেন? বলেন।
আচ্ছা সুবর্ণা, তোর একটা কথা জিজ্ঞেস করি। তুই তো আমার আর মনিরের খুব আদরের ছোট বোন, তোরা খুব আদর করি, তোরা নিয়ে আমাদের একটা স্বপ্ন আছে, তাই না? আশা করি যে আমাদের মান সম্মান আঘাতহীন করবি না, আশা করি বুঝতে পারছস। আচ্ছা তোর বাদল ভাই শাহিনের সাথে কি কোনো সম্পর্ক আছে? সত্যি কথা বলবি যদি ভাই মনে করস। আরে বোন, এখানে সমস্যার কোনো কারণ নাই, তোর এই বড় ভাইরে খুলে বলতে পারস।
আরে বল না, তুই ভাইয়ারে সবকিছু খুললে বল। তুই হলে আমাকে দুই ভাইয়ের এক বোন, তোরে আমরা খুব ভালোবাসি, তুই খুলে বল সব।
হ্যাঁ ভাইয়া, আমি শাহিনকে অনেক পছন্দ করি।
আচ্ছা তুই এক কাজ কর, তুই ঘরে চলে যা, বাদ বাকিটা আমরা দেখতেছি।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা যা। এ মনির, তুই এক কাজ কর, ওই যে ঘটক কাদের চাচা আছে না, ওই ঘটক কাদের চাচাকে গিয়া খবর দে আমার কথা যে আমি আইতে গেছি, যা।
জি ভাইয়া। জি। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা যা।
যাক মাশাল্লাহ, এবার যা আমার শাকসবজি হয়েছে, আমি একা মানুষ, ইনশাল্লাহ আমার চলা যাবে, আশা করি আর সমস্যা হবে না। যাই এবার একটু বাজার থেকে ঘুরে আসি।
আসসালামু আলাইকুম কাদের কাকা।
ওয়ালাইকুম আসসালাম। মনির কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনার কাছেই যাইতেছিলাম,
তা কি মনে করে বলো মনির?
আমার ভাইয়া আপনারে স্মরণ করছিল,
তা কি নিয়ে, কি বিষয় নিয়ে বলো?
কি জানি কথা বলবে আপনার সাথে, ইমার্জেন্সি কথা বলবে।
তা কোন যাইতে বলছিল?
বাসায় আপনার সাথে ইমার্জেন্সি কথা বলবে, আপনি একটু আমার ভাইয়ের সাথে দেখা করেন।
মানে দেখা করবো কোন সময়?
আপনি যদি এখন ফ্রি থাকেন তাহলে এখনই দেখা করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান দেখা করেন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না, আমার জানলে একটু ফোন দেই।
ইসরে, আমার জানটা ফোন দিছে। হ্যালো।
হ্যাঁ জান, তুমি কোথায়? আমি তো পশ্চিম পাড়া যাইতেছি, বাসা থেকে বের হয়েছি তো। আচ্ছা তুমি আসো, আমরা দেখা করি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি। পশ্চিম পাড়া তাই না? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো।
সেই কখন থেকে হাঁটতেছি না, এই জায়গায় একটু বসি, জান পাখিটা আসুক।
ইস, আমার জান পাখিটা অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করতেছে না। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। I love you সোনা।
তুমি জানো সেই কখন ধরে এখানে বসে আছি, যখন তুমি I love you বলছো না, আমার সম্পূর্ণ রাগ পানি হয়ে গেছে। I love you জান।
I love you two সোনা। আচ্ছা শোনো, তুমি আমাকে এত জরুরি ডাকলা কেন? জানো একটা খুশির খবর আছে, আমার ভাইকে আমি সবকিছু তোমার কথা বলছি। আর আসা টাইমে দেখলাম কাদের চাচা আমাদের বাসায় যাইতেছে। মনে হয় আমি তোমাকে সারা জীবনের মধ্যে পাবো। তুমি জানো আমি অনেক খুশি।
ও তাই নাকি? এটা তো খুশির খবর। তাহলে তো কাদের কাকা আমাদের বাড়িতেও যাবে। তাহলে এক কাজ করো, তুমি যাও আর আমিও ভাইয়ের কাছে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ
অবশ্যই তো ভাইয়ের কাছে গেছে। টাটা।
আচ্ছা।
ইস, কখন পাঠাইলাম ছোটটারে, এখনো কি বুঝলাম না। এ কই গেলি রে? আয় দেখি।
জি ভাইয়া বলেন।
পরে কি কাকার খবর দিছিলি?
হ্যাঁ দিছিলাম ভাইয়া, তো বলছি তো আমি।
তো কখন আইবো কি হইছে?
আইয়ে পড়বো ভাই, আইয়ে পড়বো,
আমার তো টেনশনে মাথা ঠিক নাই।
আমি টেনশন করা লাগবে না, আইয়ে পড়বো আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে।
আরে কাব্য, কেমন আছো?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ
অনেকদিন পর দেখা হলো। আচ্ছা কাকা, আপনার যে কারণে আসছি, বসেন। আচ্ছা কাকা, যে কারণে আপনার খবর দিছি, ওই যে আমার বোনটা তো দেখছেনই, মাশাআল্লাহ কলেজে পড়ে, তার নিয়ে খুব স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নটা মনে হয় আর পূরণ হবে না।
অবশ্যই দেখছি, হ্যাঁ অবশ্যই দেখছি আমি। আচ্ছা আচ্ছা,
এখন মেয়ে মানুষ বড় হয়ে গেছে, বাবাও নাই মাও নাই, এখন আমরা দুই ভাই বোনটার একটু লালন পালন করে বড় করছি। এখন বিয়ে শাদী মনে দিয়ে দিতে হবে, কি বলেন?
তা তো অবশ্যই, বোন যখন বিয়ে হয়েছে, বড় হয়েছে, আল্লাহর হুকুম মতো বিয়ে দিতে হবে, এটা সকালবেলায়।
এখন গার্জিয়ান হিসাবে তো, মুরব্বী হিসাবে তো আপনারাই আছেন, দেখতে আছেন ছোটবেলা থেকে।
জি
এখন ওই যে বাদল আছে না,
জি জি বাদল, হ্যাঁ হ্যাঁ বোন, হ্যাঁ চিনি
আমার বন্ধু, ওরা তো চেনে নেই, তার ভাইজা আছে, তার ভাইয়ের সাথে মনে হয় আমার বোনের একটু কোনো ভালোবাসা আছে, সম্পর্ক। আপনি যদি একটু বলে দেখতেন, আমার বন্ধু মানুষ তো আমি বলতে পারি না, এখন আপনি কি একটু বলে দেখবেন?
অবশ্যই। কি যে বলো, তোমার বোন মানে আমার মেয়ের মতোই তো। তো কথা বললাম নাকি? আমি যাবো, অবশ্যই যাবো, আজকে যাবো।
হ্যাঁ আচ্ছা, আমি আপনার কথা শুনে খুব খুশি হলাম বাজান, ঠিক আছে? আপনি প্লিজ বাজান, আপনি আমার বাজান হিসেবে এটা কাজটা করে দিবেন।
তুমি এই ব্যাপারে কোনো টেনশন করো না, ইনশাল্লাহ আমি আছি না। কি যে বলো, কি করতে হবে না করতে আমার জানা আছে আল্লাহর রহমতে
আচ্ছা ঠিক আছে, একটু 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 দাঁড়ান। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আপনি আমি একটা কাজ করি, ঠিক আছে? আপনি এটা রাখেন, চাটা খায়েন, ঠিক আছে? তো যান আজকের মতো।
ইনশাল্লাহ।
আচ্ছা বাচ্চা, আমার জানান বাদলে কি বলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই জানাব ইনশাল্লাহ। হবে, গেলাম, আল্লাহ হাফেজ।
কি যে একটা অবস্থা, কেমন যে লাগতেছে, শরীরটাও ভালো লাগতেছে না, মনটা অস্থির অস্থির ভাব, কেন যে আজকে এরকম অবস্থা আমি বুঝতেছি না। কিসের এত সমস্যা লাগতেছে।
এই বাদল, বাদল তুমি কি বাসায় আছো?
হ্যাঁ কাদির চাচা বাসাই তো, আসেন আসেন আসেন। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি মনে করিয়া
আসলাম তো তোমার কাছে আসলাম।
আমার কাছে বলেন, কেন আসছেন?
ওই যে তোমার বন্ধু কাব্য আছে না, সে কাব্য তোমার কাছে আমার পাঠাইছে।
হ্যাঁ, কাব্য পাঠাইছে
হ্যাঁ,
কিসের জন্য?
আমাকে বললো ওনার একটা বোন আছে না,
হ্যাঁ, ওর তো একটা বোন আছে।
হ্যাঁ ওনার বোন নাকি তোমার ভাইকে পছন্দ করে। তাই আমাকে বললো যে চাচা আপনি যান, যা একটু বাদলের সাথে আলাপ করেন, দেখেন বাদল কি বলে আর কি।
আপনি কি বলেন, কাব্য আপনারা পাঠাইছে ওর বোনের সম্বন্ধ দিয়ে নিয়ে পাঠাইছে আমার ভাইয়ের জন্য? এত বড় সাহস ওর, ছোট লোকের বাচ্চার, ও এত বড় সাহস পায় কোথায়? আর চাচা আপনারও কি মাথায় কোনো জ্ঞান নাই? আপনি বা আসলেন কিভাবে প্রস্তাবটা নিয়ে? আমি ওই ছোট লোকের বাচ্চার সাথে দেখা করব, সে কিভাবে পাঠাইলো আপনার আমার কাছে? ফাইজলামির একটা সীমা আছে। এই ছোট লোকের বাচ্চা আমার অর্থ সম্পদ দেখছে, তার বোনেরে আমার ভাইয়ের পিছনে লেলাই দিছে। যান আপনি এখান থেকে, যান, যাই বলেন,
ঠিক আছে বাবা, তুমি রাগ করো না, জিদ করো না, কি করা যায় ব্যাপারটা আমি দেখছি, ঠিক আছে?
যান যান। ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, কাব্যর বাচ্চা কাব্য, তুই কিভাবে পারলি আমার সাথে বেমানিটা করতে? আমি তুই আমার ছোটবেলার বন্ধু, তোর সাথে আমার এত একটা মধুর সম্পর্ক ছিল, তুই ইচ্ছা করে সম্পর্কটা নষ্ট করলি। তবে কাব্যর বাচ্চা কাব্য, তোরে আমি দেখে দেমু।
কি হয়েছে ভাইয়া, তুমি এমনি চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয়েছে মানে? তুই বলে কাব্যর বোনের সাথে সম্পর্ক করস? বেয়াদব কোথাকার, তোরে কি এগুলাই শিখাইছি? এগুলাই শিখাইছি? ফাজিল কোথাকার।
ভাইয়া ভাইয়া আমি সুবর্ণাকে ভালোবাসি ভাইয়া, তুমি মারো কাটো যা করো ভাইয়া, আমি ওকে ছাড়া বাঁচবো না ভাইয়া।
তুই সর, তুই কালকের মধ্যে ঢাকা যাবি।
ভাইয়া আমি সুবর্ণার অনেক ভালোবাসি ভাইয়া,
তুই ওঠ, ওঠ, তুই ওঠ।
না আরে ছাড়া আমি বাঁচবো না ভাইয়া।
তুই সুবর্ণারে ভালোবাসস, আমিও কিন্তু তোরে অনেক ভালোবাসি। তবে আমার একটা শর্ত আছে,
জি ভাইয়া।
তুই কালকে ঢাকা যাবি, আর আমি এদিক দিয়ে কাব্যর সাথে বসবো, কাব্যর সাথে কথা বলে দেখি কি করা যায়। তুই ঢাকা যাবি কালকে?
জি ভাইয়া।
তো তুই কালকে ঢাকা যা, আর আমি এদিক দিয়ে কাব্যর সাথে দেখি কি করা যায়। হ্যাঁ,
জি।
আরে বন্ধু শাহিন, তোর কাঁধে ব্যাগ কেন?
ঢাকা যাইতেছি বন্ধু।
কেন বন্ধু, কি হয়েছে?
বন্ধু তুই তো জানিস আমি তো কাব্য ভাইয়ের ছোট বোনরে পছন্দ করি, সুবর্ণারে, সেটা তো সবই জানিস।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাই শর্ত দিছে ঢাকা যাওয়ার জন্য, ভাই নাকি কাব্য ভাইয়ের সাথে কথা বলবে।
বন্ধু, তুই তোর ভাই ষড়যন্ত্র তুই জানিস না। আমার বিবাহের সময় তোর ভাই এরকম একটা চক্রান্ত করছিল, কাজেই তুই ঢাকা যাস না। তুই ঢাকা গেলে তুই সুবর্ণার আর পাবি না।
তাই বন্ধু?
হ্যাঁ, তবে তবে বন্ধু, তুই আমার একমাত্র প্রাণের বন্ধু, তোর ভালোবাসা আমি ব্যর্থ হতে দেব না।
তাহলে এখন কি করবো বন্ধু?
তুই সুবর্ণারে নিয়ে ভাগ্যে যাবি, আর সেই ব্যবস্থা আমি নিজে করে দেব তোকে। তোর ভালোবাসা আমি ব্যর্থ হতে দেব না। বন্ধু তুই কোনো চিন্তা করিস না, তোর ভাবি আর আমি দুজন মিলে সব ব্যবস্থা করতে আছি। তুই সুবর্ণারে ফোন দে, আমি আধা ঘন্টার ভিতরে সব ব্যবস্থা করতেছি। আর তোর ভাই যাতে তোর না দেখে ততক্ষণ তুই লুকাই থাক। ঠিক আছে বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, আমি আধা ঘন্টার ভিতরে আসতেছি।
এই, কি হয়েছে তোমার? এই, তুমি হাঁপাইতেছো কেন?
আরে সময় নাই, তাড়াতাড়ি চলো।
ওই, কি হয়েছে আবার?
সুবর্ণা, সুবর্ণা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। এই,
বন্ধু এই নে, তোদেরকে মিলাই দিলাম, তোরা সুখে শান্তিতে থাক, ঠিক আছে?
আমার বান্ধবীটার যত্ন রাখো,
আচ্ছা বন্ধু, আমাদের জন্য অনেক কষ্ট করছো, আবার কেউ দেখে ফেলে সমস্যা শাকিল, তোরা জাগা।
অবশ্যই, ঠিক আছে, চলো, ঠিক আছে তোরা ভাবি,
আমার বান্ধবীকে কষ্ট দিও না প্লিজ, অন্তত তোমার হাতে
ঠিক আছে, ভালো
আচ্ছা ঠিক আছে,
তুলে দিচ্ছি, ঠিক আছে?
থাকিস।
ভালো থেকো। আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ বন্ধু।
বাদল, বাদল
কি রে ছোট লোকের বাচ্চা, তুই আবার এনাইছস কে? তুই কি অতীতের কথা ভুলে গেছস?
বন্ধু, তোর কাছে একটা আবদারের জন্য আইছি বন্ধু, না করিস না বন্ধু, ঠিক আছে? আমি তোর কাছে শোন, ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, এখন লেখাপড়া করছি একসাথে, হয়তো বা পারে তোর একটু বড় লোক, আমি একটু গরিব, কিন্তু দেখ তোর শরীরটা যদি কাটি যে রক্ত বের হবে, আমার শরীরে সেই রক্ত বের হবে। তবে আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি বন্ধু, তুই একটু কোনো ম্যানেজ করে নিতে পারোস না? দেখ আমার মা নাই, আমার বাবাও নাই, ছোটবেলা হারাইছি তাদেরকে, ঠিক আছে? আমার বোনটারে খুব যত্ন করে মানুষ করছে আমরা দুইটা ভাই। বন্ধু তুই পারস না বন্ধু?
কাঁদিস না, কাঁদিস না তুই।
হ্যাঁ আমার
তুই জানিস না তোরে আমি এই ছোট থাকতে আমরা একসাথে চলাফেরা করছি। তুই কাঁদিস না,
জানিস জানিস বন্ধু, আমার যখন ওই কাদের চাচা গিয়া বললো না, খুব কষ্ট লাগছে আমার ভিতরে। আমি ভাবছিলাম তুই বন্ধু হিসেবে মাইনা নিবি বন্ধু।
কাঁদিস না বয়।
জানিস বন্ধু, তোর কথা শুনে খুব ভালো লাগছে। তাহলে তো এখন আমাদের বোনকে বিয়ে দিতেই পারি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ বিয়া করব।
আচ্ছা, তোর ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাইবা কেমন আছো? বাদল মিয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমাকে দুজনের একত্রে দেখা আমার খুব ভালো লাগতেছে, কি শান্তি, এর মধ্যে যাবে না। তবে তবে একটা বিষয় আমার ভালো লাগতেছে না, তোমাকে ভাই বোন দেখলাম ওদের বন্ধু নিয়ে মনে ফেলাইতেছে।
দোয়া করবেন, বাদলে সবকিছু মাইনা নিছে। কি
চল আমরা এখন যাই, তাদের বিরিয়ানি।
তাহলে
আরে কি বলেন,
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এই চল দোস্ত চল
চল চল, ওরা মনে হয় কই যাইতেছে, চল।
দেখি দেখি দেখি।
এ দাঁড়া, তোরা কই যাইতেছস? হ্যাঁ বুঝলাম না, কি রে সুবর্ণা, আমরা এখন বলছি যে তোদের ব্যাপারে একটা ব্যবস্থা করবো, কি হয়েছে?
এই কি রে, এই তুই কই যাস?
হ্যাঁ চল বাসায় চল, চল। এই
নিয়ে নিয়ে
এই যা বাসায় বাসায়।
হুম
এই তুই কারে জিগায় বাড়ির থেকে বাইরিছস? এই আমি তোরে কইছি না যে আমি কাব্যর সাথে কথা বলে তোরে ইয়া করে দেবো, মীমাংসা করে দেবো।
আচ্ছা যাই হোক দোস্ত শোন, এই বিষয় নিয়ে আর কোনো টেনশন করার দরকার নাই। হ্যাঁ ওদের চার হাত আমরা একসাথে করে দেই। বাজান কি বলেন আপনি? আপনি তো আমাদের গার্জিয়ান।
অবশ্যই ওরা ছোট মানুষ, ওরা বুঝতে পারে নাই, একটু ভালো মিলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওদের চার হাত আমরা একসাথে করে দিলাম।
ইনশাল্লাহ।
আজকে থেকে ওরা সুখে শান্তিতে সংসার করুক, ঠিক আছে? আর ওদের জন্য আমরা দোয়া করি, নাকি কি বলিস?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে
আচ্ছা আল্লাহ হাফেজ, তোমরা হুম সুখী হও।
আল্লাহ হাফেজ। সুখী হোক।
আচ্ছা তো ওদেরকে ওদের মতো থাকতে দে একটু, ওরা কথা বলুক, আমরা চলে যাই।
আচ্ছা।
আমরা চলে যাই।
আচ্ছা চলেন।